সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokayan Islam homeopathic medical college. উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা বলতেছিলাম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, অর্থাৎ বন্ধ্যাত্বের একটা কারণ হিসাবে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলতেছিলাম। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলতে গিয়ে আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের কারণ, লক্ষণ বা প্রতিকার এগুলা বলতে বলতে একটা পর্যায়ে বলতেছিলাম কি কি মেডিসিন আসতে পারে। মেডিসিনের একটা পর্যায়ে আমরা বলতেছিলাম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হওয়ার কারণ হচ্ছে মানসিক মানসিক অস্বাভাবিকতা, এটার সাথে স্ট্রেস একটা থাকে, এটা লক্ষণ হিসাবেও থাকে। তো আমরা যদি এটাকে অন্যান্য লক্ষণের সাথে এটাকে মিলিয়ে যদি ওষুধ দেই এবং রোগী সহজে ভালো হবে। তো এইটার জন্য আমরা ভিডিও করতেছিলাম, আমাদের উনিশটা ভিডিও ওভার হয়ে গেছে, আজকে বিশ নাম্বার ভিডিও। এখানে আমরা বলবো কীভাবে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম মানসিক পরিস্থিতি দেখে আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য ওষুধ দেবো। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ওষুধের ক্ষেত্রে আজকে বলবো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম লাইকোপোডিয়ামের মধ্যে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে এরা খুব মিতব্যয়ী। আমি লাইকোপোডিয়ামকে কৃপণ বলি না, অ্যাসিড ফ্লোর কৃপণ, কিন্তু লাইকোপোডিয়ামের মধ্যে দেখা যায় যে এরা এরা বুঝে না যে এরা কতটুকু খরচ করতে হবে। এরা দেখা দেখা যায় খরচ করতে গেলে অস্বাভাবিক করে ফেলে অথবা খরচই করে না, এরকম ব্যাপারটা আমরা লাইকোপোডিয়ামের মধ্যে দেখি। এবং এই অনেকে এটাকে কৃপণতা বলে, তো কে কৃপণতা বলতে পারেন, কিন্তু এরা হচ্ছে মিতব্যয়ী এবং এরা বুঝে না কোথায় টাকা খরচ করতে হবে, কত টাকা খরচ করতে হবে। এরপরে আমরা দেখি এরা খুব অর্থলোভী, এরা ঘুষ নিতে চায়। অর্থলোভী এবং ঘুষ নেওয়ার প্রবণতা আর্সেনিক অ্যালবামের মধ্যেও থাকে। তো এরা অর্থলোভী হয় এবং এদের মধ্যে ঘুষ নেওয়ার প্রবণতা থাকে দেখা যায় লাইকোপোডিয়ামের মধ্যে। এছাড়া লাইকোপোডিয়ামের মধ্যে আমরা দেখি যে এরা লোভী কৃপণের সাথে সাথে এদের মধ্যে মিষ্টি প্রিয়তা খুব বেশি থাকে। এরা মিষ্টি খেতে চায়, মিষ্টি খায়, মিষ্টি জিনিস খায়। এরপরে এদের মধ্যে দেখা যায় যে এরা বিরোধিতা অপছন্দ করে, কেউ তার বিরুদ্ধে কোনো কথা বললে সে এটাকে সহ্য করতে পারে না, এটাকে মেনে নিতে পারে না। এই বিরোধিতা অসহ্য হওয়াটা লাইকোপোডিয়ামের একটা লক্ষণ, গুরুত্বপূর্ণ লক্ষণ। এরপরে আমরা দেখি এরা খুবই চঞ্চল, অনেক দুষ্টুমি করে, অনেক স্পিড নিয়ে চলাফেরা করে, কিন্তু এরা ভবিষ্যৎ নিয়ে এই আচ্ছন্ন থাকে, ভবিষ্যৎ ভবিষ্যৎ নিয়ে এদের কোনো প্ল্যানিং থাকে না। এটা হচ্ছে লাইকোপোডিয়াম। আবার এদের মধ্যে দেখা যায় যে ভবিষ্যৎ নিয়ে এরা ধোঁয়াশায় থাকে, স্থির করতে পারে না যে আমি কি করব, কি করতে হবে আমাকে। এইটা হচ্ছে লাইকোপোডিয়াম। এরপরে এদের মধ্যে দেখা যায় এরা খেতে বসলে খাবার সামনে নিয়ে সে অপেক্ষা করতে পারে না, খাবার সামনে নিয়ে অপেক্ষা করতে পারে না। এটা হচ্ছে গ্যাস্ট্রিকের রোগীদের মধ্যে এটা বেশি দেখা যায়। তো এটা লাইকোপোডিয়ামের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, এরা খাবার সামনে নিয়ে অপেক্ষা করতে পারে না। এরপরে আমরা দেখি যে এই এরা নিজ কি লিখছে কি লিখছে এটা সে পড়তে পারে না।
নিজে নিজের লেখাটাই নিজে পড়তে পারে না। এই ব্যাপার দেখলে আমরা এদের জন্য লাইকোপোডিয়ামের কথা চিন্তা করব। এবং এরা খুব সাবধানী হয়, এরা মানে বুঝে শুনে পা ফেলে, এই ব্যাপারটা লাইকোপোডিয়ামের মধ্যে দেখা যায়। এবং এরা খুব নীতিবান হয়, নীতিবান, এরা সবসময় নীতি কথা শোনায় এবং এরা নীতিবান দেখায়। আসলে এরা নীতিবান নয়, কিন্তু এরা ওই সাবধানী এবং নীতিবান নীতি কথা শোনানোর কারণে এরা নীতিবান হয়ে যায়, এদের মধ্যে নীতি দেখা যায়। কিন্তু এরা সুযোগ পাইলে কিন্তু অনীতি করে, কিন্তু কারোর সামনে সে নীতিবান নয় এটা সে প্রকাশ করতে পারে না, সে নীতি দেখায়, তার অনীতিক কাজটাকেও সে নীতি বুঝে নিতে চায়। এরপরে আমরা লাইকোপোডিয়ামের মধ্যে দেখি যে এরা এদের মধ্যে এদেরকে যদি আপনি কোনো একটা খাবার দেন তো এরা বেছে দেখে শুনে বড় পিসটা নিবে। বড় পিসটা নেওয়া এই লাইকোপোডিয়ামের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লাইকোপোডিয়ামের আমরা দেখি যে এই লাইকোপোডিয়াম না আজকে আমরা এরপরে আমরা বলবো যে ম্যাককার্ব। ম্যাককার্বের মধ্যে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে ম্যাককার্বের পেশেন্টটা এদের মধ্যে দেখা যায় যে এরা অন্যমনস্ক হয় শুধুমাত্র লেখার সময়। এরা যখন লেখালেখি করতে যায় তখন এরা অন্যমনস্ক হয়ে যায়। লেখার সময় অন্যমনস্ক হওয়া ম্যাককার্ব মেডিসিনের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এরপরে আমরা দেখি ম্যাগমিউর। ম্যাগমিউর ম্যাগমিউর মেডিসিনটা এতটা উৎকণ্ঠা যে সে যে কোনো কার কাজ স্থিরভাবে করতে পারে না। উৎকণ্ঠার কারণে সে কোনো কাজ স্থিরভাবে করতে পারে না। এটা হচ্ছে ম্যাগমিউরের। এর মধ্যে আমরা দেখি মার্কসল। মার্কসলের মধ্যে আমরা দেখি যে এরা কথা বলতে খুব তাড়াতাড়ি কথা বলে, খুব ঘন কথা বলা মার্কুরিয়াস সলিবুলাসের মধ্যে আমরা দেখতে পাই। এবং মার্কুরিয়াস সলিবুলাসের মধ্যে দেখতে পাই, এটা রাস্টক্সের মধ্যেও আছে যে এরা খুব দ্রুত কথা বলে। এরপরে আমরা বলবো মরফিনাম। মরফিনাম মরফিনামের একটা চারিত্রিক লক্ষণ হলে সবসময় বিষণ্ণ থাকবে। মরফিনামের রোগী সবসময় বিষণ্ণ থাকবে। এরপর আমরা বলবো ম্যাজেরিয়াম। ম্যাজেরিয়াম এমন যে কেউ যদি তাকে ডাকে অথবা কোনো পত্রী পত্র আসে, চিঠি আসে, এরা মনে করে যে কোনো একটা দুঃসংবাদ হয়তো নিয়ে আসছে, এরা আকুল বিকুল হয়ে যায়, অস্থির হয়ে যায় এবং অস্বস্তিকর অবস্থা এরা অনুভব করে। এবং এদের মধ্যে এই অস্বস্তিকর অবস্থাটা খুব বেশি দেখা যায়। এই পত্র বা কেউ ডাকলেও ডাকলেও এদের বুকের মধ্যে ধুপ করে উঠে, এটা এরা বুক হাত পা কাঁপা শুরু হয়। এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা বাকি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।